হ্যালো, আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের যারা একাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তোমাদের কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন একের আমাদের যে পেইড সাজেশন রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। তো তোমাদের যে সাবজেক্টটা রয়েছে, আমি দেখো সাজেশনে একদম প্রতিটা অধ্যায় তোমাদের যে পঁচিশ সালে যে শর্ট সিলেবাস আছে সে অনুযায়ী সকল বিষয়ের সাজেশন রেডি করেছি। তোমাদের এই ভিডিওতে আমি কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন একের পেইড সাজেশনটা যেটা আমরা ফ্রি করেছি, তো সাজেশনটা তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের ক বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন আটটি থাকবে, পাঁচটার উত্তর করতে হবে, প্রতিটার মান দুই করে দশ মার্ক, এবং রচনামূলক প্রশ্ন থাকবে আটটা, পাঁচটার উত্তর করতে হবে, মার্ক হচ্ছে বিশ। অর্থাৎ তোমাদেরকে আমি একটু যদি দেখাই, আমার কাছে তোমরা কিন্তু খালি কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন এক নয়, বাংলা, ইংরাজি কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন এক, ব্যবসায় গণিত পরিসংখ্যান, হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ এক, অর্থনীতি বাণিজ্যিক ভূগোল, ব্যবসায় সংগঠন ব্যবস্থাপনা এক, মার্কেটিং নীতি প্রয়োগ এক, কম্পিউটারাইজ অ্যাকাউন্টিং সিস্টেম এক, ফিনান্সিয়াল কাস্টমার সার্ভিসেস এক, digital technology, e business, human resource management. অর্থাৎ তোমাদের যে রুটিনটি রয়েছে, রুটিনে যতগুলো সাবজেক্ট রয়েছে সবগুলোই কিন্তু আমার কাছে তোমরা পেইড সাজেশন পারচেজ করতে পারবে, ঠিক আছে? একদম উত্তর সহকারে পাবে। জাস্ট আমরা আগে একটা দেখাচ্ছি তোমাদের কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন। সো আমরা তোমাদের আগে নমুনা একটা প্রশ্ন দেখাই, তাহলে তোমাদের জিনিসটা বুঝতে সুবিধা হবে। সো ধরো নমুনা প্রশ্ন এক আমরা দিয়ে বোঝানোর জন্য বলতেছি। সংক্ষিপ্ত প্রশ্ন এখানে বলেছি কয়টা থাকবে, দেখো আটটা থাকবে, পাঁচটার উত্তর করতে হবে। যেমন এখানে এক থেকে আট পর্যন্ত থাকবে, পাঁচটার উত্তর করতে হবে, কত মার্ক করে, দুই মার্ক করে দশ মার্ক, ঠিক আছে? তো এরপর আমরা এখানে বলেছি খ বিভাগ রচনামূলক প্রশ্ন আটটি থাকবে, পাঁচটার উত্তর করতে হবে। নমুনা প্রশ্ন এ দেখো খ বিভাগে নয় থেকে ষোলো পর্যন্ত প্রশ্ন থাকবে, উত্তর করতে হবে, ঠিক আছে? সো পাঁচটার উত্তর করতে হবে, মার্ক হচ্ছে চার মার্ক করে বিশ মার্ক, ঠিক আছে? সো দেখো আমাদের এখন এক নম্বর অধ্যায় থেকে আমি উল্লেখ করে দিয়েছি কম্পিউটার বলতে কি বোঝো, বোঝা আমরা উত্তরপত্রের প্রশ্ন নং এক। সো আমরা এখান থেকে উত্তরপত্রটা আমরা চলে যাব, দেখো এখান থেকে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন অধ্যায়ভিত্তিক সাজেশন ও উত্তর, আমরা চলে যাব এখান থেকে প্রথম অধ্যায়। দেখো প্রথম অধ্যায়ের আমাদের এখানে বলে দেওয়া আছে কত, ওয়ান পয়েন্ট ওয়ান। সো এখান থেকে আমরা ওয়ান পয়েন্ট ওয়ান যে রয়েছে সেইটা আমরা ওপেন করে নেব। সো ওপেন করলে দেখতে পাচ্ছ আমাদের এখানে যে সাজেশনটা আছে এক নম্বর প্রশ্নটি কম্পিউটার বলতে কি বোঝায়। এখানে দেখো কম্পিউটার বলতে কি বোঝায় বা শ্রেণী বিভাগ আলোচনা করা আমরা সুন্দরভাবে কিন্তু এখানে দিয়েছি, একদম ধারাবাহিকভাবে আমাদের যে সাজেশনটা রয়েছে আমাদের সাজেশনে কিন্তু রয়েছে। তো তাই তোমরা যারা আমাদের কাছ থেকে এই সাজেশনগুলো নিবে একদম ধারাবাহিকভাবে পাবো। কম্পিউটার সফটওয়্যার কি উদাহরণ দাও, দেখো এই সব কিছুই কিন্তু আমাদের সাজেশনে আছে, দেখো, ঠিক আছে, একদম সাজানো গোছানো। জাস্ট তোমরা এগুলো পড়বা, দেখে দেখে পড়বা, তাহলে কিন্তু হয়ে যাবে, আর কোনো কিছু লাগবে না, ঠিক আছে? এগুলো কিন্তু আমাদের একবারে পেইড সাজেশন, যেটা তোমাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল হবে। বা হার্ডওয়্যার কি উদাহরণ সহ আলোচনা করে দেখো, এগুলো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন। আমরা যদি রচনা সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে কিন্তু আবার ভাগ আছে আমাদের পিডিএফে, এটা কিন্তু প্রথমে রচনামূলক প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নে আসতে হবে। এই যে দেখো, এই যে সংক্ষিপ্ত প্রশ্নের নাম্বারগুলো আসলে তোমরা একটু নিচে তোমাদের পিডিএফটা একটু লোড নিতে পারে, ঠিক আছে। আমরা দেখো যে সংক্ষিপ্ত প্রশ্ন এটা দিয়েছি, উত্তরপত্রের প্রশ্ন নাম্বার এক, খেয়াল করো। হ্যাঁ দেখো সংক্ষিপ্ত প্রশ্ন আমাদের, এই যে সংক্ষিপ্ত প্রশ্ন এক, কম্পিউটার বলতে কি বোঝায়, খুবই গুরুত্বপূর্ণ, যদিও তেইশ চব্বিশ সালে এসেছে, তোমাদের আবারও প্রশ্নটা আসতে পারে জন্য আমি কিন্তু দিয়েছি, তেইশ এবং পঁচিশ সালে এসেছিল। সো এভাবে আমাদের প্রত্যেকটা, এখানে দেখো তোমরা স্ক্রিনশট দিয়ে নাও যে সংক্ষিপ্ত প্রশ্ন দেখো এক স্টোরেজ মিডিয়া দেওয়া হয়েছে, এক দশমিক তিন কম্পিউটার সফটওয়্যারের মৌলিক ধারণা দেওয়া হয়েছে, এক দশমিক চার কম্পিউটার অপারেটিং সিস্টেম দেওয়া হয়েছে, কম্পিউটার পেরিফেরালস এর প্রশ্নগুলোও দেওয়া হয়েছে, দেখো ওয়ার্ড প্রসেসিং থেকে দেওয়া হয়েছে, সংক্ষিপ্ত রচনামূলক প্রশ্ন, স্প্রেডশিট অ্যানালাইসিস অনুশীলন থেকে এই প্রশ্নগুলো দিয়েছি। দেখো খুবই খুবই স্পেশাল একটা সাজেশন, ঠিক আছে। সো তোমরা এই সাজেশনের উত্তরপত্র যদি নিতে চাও, সবগুলো সাবজেক্ট আমাদের কাছ থেকে যদি এই মুহূর্তে তুমি পারচেস করো, সেক্ষেত্রে খরচ পড়বে পাঁচশো দশ টাকা মাত্র। তুমি পাঁচশো দশ টাকার বিনিময়ে তোমার যতগুলো সাবজেক্ট আছে, অর্থাৎ এখানে যে তেরোটা সাবজেক্ট আছে, তুমি তেরোটা সাবজেক্টই কিন্তু পেয়ে যাবা। তো তোমরা যারা আমাদের কাছ থেকে সাজেশনগুলো পারচেস করতে চাও উত্তরপত্র সহকারে, আর আমাদের যেটা গ্রুপ রয়েছে সেখানে তো আপডেট করাই আছে, যারা নিতে চাও দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও।